সিজার করতে গিয়ে দেখে পেটের মধ্যে টিউমার। এখন ডক্টর চিন্তা করলো, এক মারে দুই গোল দিয়ে দেই, বারে লাগায় আর এক গোল দেই। পেশেন্টের পরিবারে এসে বলল, আপনাদের পেশেন্টের পেটের মধ্যে টিউমার, বাচ্চা তো বের করছি, এখন লগদে তিন হাজার টাকা দিলে টিউমারটাও বের করে দেবো। এখন কি করবে, পরিবার তো ভুক্তভোগী। আচ্ছা ঠিক আছে স্যার, বের করেন, আমার টাকাটা জাস্ট বিকাশে রয়েছে, উঠে নিয়ে এসে আপনার হাতে দিতেছি। ডক্টর এক সেকেন্ডও সময় দিবে না, এখনই দে, এখনই টিউমারটা বের করে নিয়ে আসি। পেশেন্টের পরিবার বলতেছে, আরে স্যার বের করেন, আমি টাকাটা উঠে নিয়ে আসি। ডক্টর পেটের মধ্যে টিউমার রেখেই সেলাই করে দিছে। আপনি চিন্তা করতে পারেন, এ কেমন ডক্টর, এ কি ডক্টর না কোষাই? আরে ভাই তুই টিউমারটা বের কর, টাকা তোরে দেওয়া হবে, এমন তো না যে টিউমার বের করার পরে তোকে টাকা দেওয়া হবে না। এই যে ডক্টর খায়রুল সার্জার, এদের মতো ডক্টর নামের কসাইকে এদের ডক্টরের লাইসেন্স বাতিল করা হোক এবং এদের নামে মামলা এবং এদেরকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হোক। ডক্টর এটা শুধুমাত্র পেশা না, এটা একটা মানব সেবা, এটা সবাই করতে পারে না।